কেমন হয়েছে?
দারুণ দারুণ।
থাক, তোমার আইডিয়ায় একটা হলো একদিন, তোমার আইডিয়ায় একদিন আমি পার হয়ে গেলাম। রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে প্রত্যেক দিনের মতো। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আজকের ব্লগটাও শুরু করব একদম সকাল থেকে। সেবা পুজো সব হয়ে গেছে, আরতি করে নিয়েছি, ভগবানকে স্নান করানো হয়ে গেছে। এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, সবজিগুলো আমান্য করে নিয়েছি, অন্নটা হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারে কিছু আলুর টুকরো আমি দিয়ে দেবো, সেদ্ধ করে নেব। এই আলুটা আমি একটা শাক দিয়ে মাখবো, তোমরা দেখতে থাকো। আর প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দিলাম বন্ধুরা। এবারে ওপারে ছড়িয়ে দিলাম, কেন ছোটো বান্নাটা আসতে হয় হোক। আর এদিকে আমি বড় কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফুলকপি আলুগুলো ভেজে নেব। ফুলকপি আলু আর সয়াবিনের রসা করব। এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, মানে দুজন যে আছি সবাই বলতে দুজন। একটু নুন দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে মশলাগুলো আমি রেডি করে নেব। ওই তরকারিতে দেওয়ার সময় আমি একদম খেয়েই হারিয়ে ফেলি। যাই হোক, মশলাগুলো রেডি করে ফিরে ফিরে এসেছি। এর মধ্যে ছিল জিরে, আদা, কাশ্মীরি মির্চ, লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ওদিকে কড়াটা আবার ছোটো বার্নারে সরিয়ে দিলাম। ওটা হতে থাক, ওর মধ্যে সয়াবিন দিয়ে দিয়েছিলাম। এবারে আমি যেটা করব সেটা হলো পালং শাক কিছুটা সেদ্ধ করে নেব। ওই যে আলুটা আমি বললাম না সেদ্ধ করে রেখেছি, একটা শাক দিয়ে মাখবো। আজকে পালং শাকটা পুরো আমি সেদ্ধ করে নেব, একদম জল থাকবে না। একটু নুন দিয়ে চাপা দিয়ে দিলাম, জল বেরোবে। আর এদিকে ওটা হতে থাক, আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এখানে এসে আমি বাল্যভোগ দিয়েছিলাম, সেটাকে আমার পাত্রে ঢেলে নিলাম। আর এই কাজের ফাঁকে ফাঁকে কাজগুলো করতে হয়। এবারে আমি জলটাকেও ঢেলে নিচ্ছি আমার বোতলে। সারাদিন এই জল এভাবে যত জমবে সেই জলটাই খাবো। আর এবারে আমি আরতির বাসন, ভগবানের বাল্যভোগের বাসন, সমস্ত বাসনগুলো মেজে নেব। আর কাজ করব, আর এই ফাঁকে ফাঁকে এই কাজগুলো করতে হবে যতক্ষণ ওই তরকারিগুলো হবে। তার মাঝে মাঝে আরও অনেক কাজ থাকে, সেগুলো গুছিয়ে নিতে হয়, নালে প্রচণ্ড তাড়াহুড়ো হয়ে যায় স্কুলে বেরোনোর জন্য, তখন আর আমি পারি না। তো এই যে পালং শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নাবিয়ে নিয়ে আলু ভাতের মধ্যে মাখবো, মেখে নেবো। আর কড়াটা ধুয়ে নিয়ে চলে এসেছি, কতগুলো বড়ি ভেজে নিচ্ছি। আর আজকে আমি আবার বানাবো বড়ি, মূলো আর পুঁই মেটুলি। তো এই পুঁই মেটুলিটা আমি বানানোর আগেও আমার রেসিপি আছে, চ্যানেলে দেখে নিও। আর পাঁচফোড়ন দিয়ে আমি মূলোগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর বড়িগুলো ভেজে তো তুলেই নিয়েছি, দেখেছো। এবার একটু চাপা দিয়ে দেবো, তারপর পুঁই মেটুলিগুলো দিয়ে দেবো। পুঁই মেটুলিগুলো দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করবো, অনেকটা করছি। আর এদিকে ফুলকপিটা হয়ে গেছে, এর মধ্যে আজকে গরম মশলা দেবো না, গরম মশলা বাড়ন্ত। একটু ঘি দিয়ে দিলাম এক চামচ। তো এবারে ভালো করে নাড়াচাড়া করে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। ওর মধ্যে কিছু দেবো না। এদিকে এটার মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা, এদিকে দিলাম হলুদ আর কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন একটু একদম মাখা মাখা হয়ে গেছে, এর মধ্যে বড়ি ভেজে রেখেছিলাম না, সেটা গুঁড়ো করে দিয়ে একটু নুন মিষ্টি তো দেবই, দিয়ে নামিয়ে নেব। আর এবারে আমি চলে যাব ভগবানের ভোগ নিবেদন করতে। ভগবানের ভোগ নিবেদন আমি করে দিয়েছিলাম, তোমরা আগে ভগবানকে দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। তো এই যে আলু সেদ্ধটাকে আমি ভালো করে পালং শাকটা দিয়ে সেদ্ধ করে মেখেছিলাম নুন আর কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। তো যাই হোক, মাখাটা একদম সুন্দর হয়েছে, টাইট হয়েছে। আর ভগবানকে একটু শশার টুকরো দিয়েছিলাম, আর ওই পুঁই মিটুলি বড়ির তরকারি দিয়েছিলাম যেটা করেছিলাম, আর দিয়েছিলাম আমি ওই ফুলকপি আলু সয়াবিনের রসা। স্কুলে মুড়ি প্রসাদ পেয়ে আমি বেরিয়ে গেছিলাম, আর এবারে দুজনে মিলে প্রসাদ পাচ্ছি। চট করে মুখ দিয়ে কোনো কিছু ভালো হলে ভালো বলানো যাবে না, ভদ্রলোকের এতই গুণ, মানে গুণবান তিনি, মানে পেটে যেরকম কিল মেরে কথা বাট করতে হয় ওরকম করে জিজ্ঞেস করতে হবে, তবে বলবে। তো যাই হোক, এটা সন্ধেবেলা কর্তাকে আজকে আমি বলাবই কেমন হয়েছে, তো সেই জন্যে তোমরা দেখতে থাকো। কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি, আজকে একটা পরমান্ন বানাবো, মানে পায়েস। এই পায়েসটা আমি কোনো দিন করিনি, এই প্রথম। তো বাদামগুলো একটু ভেজে তুলে রাখলাম। আর এবারে আমি কড়ার মধ্যে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো কতগুলো পাস্তা। আজকে পাস্তা দিয়ে আমি পরমান্ন বানাবো, যেটা তোমরা আমরা তো পরমান্ন বলি বা পায়েস বলি, যাই বলি, তো সেটা বানাবো। ভেজে নিয়েছি, এবার দুধটা দিয়ে দিলাম। পুরো দুধটা একদম ঘন হয়েছিল, তো ঘন দুধটাই আমি ওর ভেতরে দিয়ে দিলাম। ভাবছিলাম দেবো কোনো, পুরোটাই দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করব, ফুটে উঠলে দুধের মধ্যেই পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি চিনি দেবো। আর বাদামগুলো আমি দিয়ে দিয়েছি সেদ্ধ হবার জন্য। বাদামগুলো একটু বেশি ভাজা হয়ে গেছিলো, এবার চিনি দিয়ে দিলাম। পাস্তাটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি আটাটা মেখে নিয়েছিলাম, বেলেও নিয়েছি। আর কর্তা এদিকে সন্ধে দিচ্ছে, আজকে বাড়ি আছে, তো কর্তাকে আমি সন্ধেটা দিতে দেখছি, এনে বলে দিলাম দিতে, এই এই করবে। তারপরে আমি রুটিটা করব, চাটুটা বসিয়ে দিয়েছি। আর রোজ এই রুটিটা করি, আর রুটি করি তোমাদের দেখাই, হয়তো তোমাদের বিরক্ত লাগে, কিন্তু এই একই কাজ কিন্তু আমরা সবাই করি। তো আমি যেহেতু সারাদিনেরটা তোমাদের দেখাই, তাই কোনো কিছু বাদ দিই না। তো রুটি হয়ে গেল। এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করে দিয়ে আমি কতগুলো যে বাসনগুলো হয়েছিল ওইগুলো মেজে নিয়েছি। এই যে মেজে একটু উবুর করে দিয়েছি, জল ঝরলে তুলে দিতে হবে।
আর এবারে আমি সরিয়ে দেবো ভগবানের পর্দাটা। ভগবানকে ভোগ নিবেদন করার সময় পর্দা দিয়ে দিই। আর এবারে আমি পর্দাটা সরিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি ভগবানকে আমি পরমান্ন আর রুটি, মানে যেটা আমি পাস্তা বলছি, পাস্তার পায়েস। তো আমি এইবারে তোমাদেরকে দেখাবো যে কীভাবে ওকে দিয়ে আমি স্বীকার করিয়েছি যে আজকে সহজে তো স্বীকার করে না, ভালো হয়েছে। এবার তোমরা শোনো কি বলছে। কেমন হয়েছে?
দারুণ দারুণ।
থাক, তোমার আইডিয়ায় একটা হলো একদিন, তোমার আইডিয়ায় একদিন আমি পার হয়ে গেলাম।
দুধ পাস্তা দারুণ।
দারুণ হয়েছে না?
হুম,
আবার হবে বলো?
পায়েসের মতো। হ্যাঁ, এটা একবার হয়ে গেল।
আমি
আমার হঠাৎ মাথায় এলো যে একবার দুধ পাস্তা খেলে কি হয়।
হ্যাঁ, তোমার মাথায় কীরকমভাবে এলো?
আমি জানি যে এটা সুজির পাস্তা, তা দুধ সুজি হয়, তাহলে দুধ পাস্তা হবে না কেন?
হ্যাঁ,
এটা ময়দার হলে হতো না।
দেখলে তোমরা স্বীকার করিয়েই ছাড়লাম, ভালো হয়েছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।